जागते रहो।
দীনেশ মোহিতকে একটি নতুন জীবন বিমা পলিসি সম্পর্কে জানান, যেটি প্রিমিয়ামই ক্যাশব্যাক দেয়। মোহিত তো অবাক, কিন্তু দীনেশ বলেন যে এই সুবিধা সীমিত সময়ের জন্যই পাওয়া যায়, তাই মোহিতের উচিত অবিলম্বে এটি নেওয়া। তিনি কর ছাড়ও পাবেন এতে, প্রিমিয়াম রসিদ কর ছাড়ের উপযোগী। কিন্তু মোহিত বলেন যে তার ইতিমধ্যেই একটি বিমা পলিসি রয়েছে। দীনেশ তাকে সেটি স্যারেন্ডার করার পরামর্শ দেন। নতুন পলিসিটি আরও ভালো, সে টাকা ফেরত পাবে, কোম্পানি এতে বোনাসও দেবে। মোহিত জিজ্ঞাসা করেন যে সে কত ক্যাশব্যাক পাবেন এবং সেটা কি পলিসিতে উল্লেখ থাকবে। এই ধরনের প্রশ্নের মুখোমুখি হয়ে দীনেশ আলোচনার বিষয় পরিবর্তন করেন। যখন একটি লোভনীয় অফারকে বিমা পলিসির সঙ্গে একত্রিত করা হয় এবং এজেন্ট যখন এটিকে বেশি বিক্রি করার চেষ্টা করেন, তখন মোহিতের মতো আপনারও পাল্টা প্রশ্ন করা উচিত। আপনি প্রশ্ন জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এজেন্টের ফোকাস পলিসি বিক্রি করার থেকে অন্য কোথাও চলে যাবে। সে কথোপকথনকে কোনো না কোনোভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। ভুল বৈশিষ্ট্য বা অফারের অজুহাতে অন্যায়ভাবে বিমা বিক্রিকে মিসসেলিং বলা হয়, যা দীনেশ করার চেষ্টা করছিলেন। বিমা খাতে ব্যাপক হারে ভুল পলিসি বিক্রি হচ্ছে। বিপুল সংখ্যক বেসরকারি কোম্পানির প্রবেশের সঙ্গে সঙ্গে প্রতিযোগিতাও বেড়েছে, যার ফলে ভুল বিমার বিক্রিও বেড়েছে। এফওয়াই টোয়েন্টি থ্রিতে প্রকাশিত আইআরডিএআই এর বার্ষিক রিপোর্ট অনুসারে বিমা কোম্পানিগুলির বিরুদ্ধে এক দশমিক দুই সাত লক্ষ অভিযোগ দায়ের করা হয়েছিল। এর মধ্যে ছাব্বিশ হাজারটিরও বেশি অভিযোগ ছিল অন্যায়ভাবে বিক্রি করার পদ্ধতি সম্পর্কে। এগুলি মোট অভিযোগের কুড়ি শতাংশ। মিসসেলিং অসাধু বিক্রির অন্তর্গত। এর মধ্যে রয়েছে ভুল তথ্য দিয়ে পলিসি বিক্রি করা।
बैंकों में मिस सेलिंग काफ़ी पहले से होती है और अ, होता क्या है कि जैसे एग्जीक्यूटिव जो प्रोडक्ट बेचते हैं, पहली बात उनको इंश्योरेंस प्रोडक्ट का पता नहीं होता है। दूसरा, जो भी कस्टमर को इंश्योरेंस पॉलिसी बेच, बेची जाती है उनका कोई नीड्स का कोई एनालिसिस नहीं होता है। और कई बार जो है फिक्स डिपॉजिट के नाम पे इंश्योरेंस पॉलिसी बेची जाती है, या उनकी जो रिक्वायरमेंट है बिल्कुल बिल्कुल उसके विपरीत उनको इंश्योरेंस पॉलिसी बेची जाती है। तो ये सब मिस सेलिंग का एक मुख्य कारण ये है कि जो सारा ध्यान होता है वो इन कस्टमर की नीड्स को ना लेके वो कमीशन पे ध्यान होता
মিসসেলিং এর উদাহরণগুলির মধ্যে রয়েছে বিমা এজেন্টরা ক্যাশব্যাক, বোনাস বা পলিসি সহ ঋণ প্রদান করে, বিমার বৈশিষ্ট্যগুলি সঠিকভাবে প্রকাশ না করা, পলিসির সঙ্গে সম্পর্কিত ঝুঁকি লুকিয়ে রাখা এবং অসম্পূর্ণ তথ্য প্রদান করা, সবটাই মিসসেলিং এর অংশ। এফওয়াই টোয়েন্টি থ্রিতে সরকারি খাতের বিমা কোম্পানির বিরুদ্ধে মোট একাশি হাজার চারশো চুরানব্বইটি অভিযোগ দায়ের করা হয়েছিল। এর মধ্যে তিন দশমিক ছয় পাঁচ শতাংশ বা তিন হাজার অভিযোগ ছিল অন্যায্য ব্যবসায়িক পদ্ধতি সম্পর্কিত। পাশাপাশি বেসরকারি বিমা কোম্পানিগুলি পঁয়তাল্লিশ হাজারের বেশি অভিযোগের সম্মুখীন হয়েছে।
এর মধ্যে পঞ্চাশ দশমিক চার এক শতাংশ বা তেইশ হাজার একশো উনত্রিশ সংখ্যক অভিযোগ মিসসেলিং সম্পর্কিত ছিল। এর থেকে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে বেসরকারি বীমা কোম্পানিগুলি এ বিষয়ে সরকারি সংস্থার থেকে এগিয়ে রয়েছে। কোনো বীমা কোম্পানি স্বীকার করবে না যে তারা মিসসেলিংয়ে জড়িত। বীমা কোম্পানির এজেন্ট এবং দালাল, এমনকি তাদের কর্মচারীরা তাদের বিক্রির লক্ষ্যমাত্রা এবং কমিশন কোটা পূরণের জন্য অন্যায়ভাবে বীমা বিক্রি করছে। এর মধ্যে রয়েছে কর্পোরেট এজেন্ট, যেমন ব্যাংকগুলি, যেগুলি আরও পলিসি বিক্রি করার জন্য ব্রাঞ্চ ম্যানেজার ও কর্মীদের ওপর চাপ সৃষ্টি করে। অনেক প্রতারণামূলক উপায় বীমা বিক্রি করা হচ্ছে। চড়া রিটার্নের প্রতিশ্রুতি নিয়ে আসা বীমা পরিকল্পনা হট কেকের মতো বিক্রি হচ্ছে। প্রত্যেকেই তাদের বিনিয়োগের ওপর রিটার্ন চান। এমন পরিস্থিতিতে পলিসি সহ রিটার্নের প্রতিশ্রুতি গ্রাহককে সহজেই একটি ভুল বিক্রির স্ক্যামে আটকে দেয়। এটি একটি গ্যারান্টিযুক্ত রিটার্ন বা বার্ষিক পরিকল্পনা। আপনি কখনোই বীমা প্ল্যানে ফেরত পাবেন না চার থেকে পাঁচ শতাংশের বেশি, কিন্তু এটি এমন অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে যে আপনার হয়তো মনে হবে এর চেয়ে ভালো আর কিচ্ছু হতে পারে না।
I R D A पे निर्भर करता है कि I R D A इसको किस तरीके से इम्प्लीमेंट करता है। अगर ये इम्प्लीमेंट होता है तो ज़रूर ऐसा है कि जो एजेंट हैं वो जो बेचते हैं पॉलिसी, वो इस बात का ज़रूर ध्यान रखेंगे, क्योंकि उनकी वॉइस रिकॉर्डिंग हो रही है, जो भी वो पॉलिसी के बारे में बता रहे हैं उसकी रिकॉर्डिंग हो रही है, और कस्टमर्स कल को वापस आ सकता है और उस रिकॉर्डिंग के ज़रिए वो ये बोल सकता है अ, कि जो है मुझे गलत पॉलिसी बेची गई है, और इंश्योरेंस एजेंट जो है इसके लिए लायबल हो सकते हैं। लेकिन मेरा ये भी मानना है कि कहीं ना कहीं ये जो है इंश्योरेंस कंपनीज की भी गलती है कि इंश्योरेंस कंपनीज जो अपने एजेंट्स को बोलती हैं कि इस तरह के प्रोडक्ट्स को बेचा जाए, तो कहीं ना कहीं मुझे ऐसा लगता है कि इंश्योरेंस कंपनीज को भी इस चीज़ के लिए लायबल बना बनाना चाहिए कि इंश्योरेंस एजेंट जो प्रोडक्ट प्रोडक्ट बेचते हैं उनकी ट्रेनिंग किस तरीके से की जाती।
মিসসেলিং এর আরেকটি উপায় হলো সস্তা ঋণের প্রতিশ্রুতি। অনেক সময় এজেন্টরা পলিসি বিক্রি করার সময় বলে থাকে, যদি আপনি বীমা নেন, কোম্পানি আপনাকে একটি ব্যাংক থেকে কম সুদের হারে পার্সোনাল ঋণ দেবে। এখানে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে ঋণ দেওয়া ব্যাংকের কাজ। ব্যাংকগুলি বীমা পলিসির ভুল বিক্রির সঙ্গে জড়িত। কখনো কখনো বীমা পলিসিগুলি ব্যাংক লকারের সঙ্গে বাধ্যতামূলকভাবে বিক্রি করা হয়। অন্য সময় পলিসিগুলি হোম লোনের সঙ্গে পিড়াপিড়ি করে বিক্রিও করা হয়। শুধু তাই নয়, আপনার এফডির মেয়াদ উত্তীর্ণ হলে আপনাকে ডাকা হয়, ভালো রিটার্নের প্রলোভনে আপনাকে ইউলিপ বিক্রি করা হয়। এই ধরনের অভিযোগ মোকাবিলা করার জন্য উপভোক্তা বিষয়ক মন্ত্রক প্রস্তাব করেছে যে যখনই বীমা বিক্রি করা হবে, এজেন্ট এবং গ্রাহকের মধ্যে অডিও ভিডিও কথোপকথন রেকর্ড করা উচিত। ফলে গ্রাহককে কি বলা হয়েছিল তার প্রমাণ থাকবে।
বিমা বিক্রির অডিও ভিডিও রেকর্ডিং আপাতত শুধুমাত্র একটি প্রস্তাব। এটি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত পলিসি হোল্ডারকে তাদের নিজেদের নিরাপত্তার যত্ন নিজেকেই নিতে হবে। আপনি যদি এই ধরনের স্ক্যামের শিকার হয়ে থাকেন, তাহলে পলিসি ইস্যু করা কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন, লিখিতভাবে অভিযোগ দায়ের করুন। এছাড়াও সমস্ত বিবরণ সেখানে লিখুন। কোম্পানির অভিযোগ নিষ্পত্তি অফিসার বা জিআরওর সঙ্গে যোগাযোগ করুন। যদি কোম্পানি পনেরো দিনের মধ্যে সাড়া না দেয় বা আপনি প্রদত্ত সমাধানে সন্তুষ্ট না হন, তাহলে আপনি আইআরডিএআই এর অনলাইন অভিযোগ সেল বিমা ভরসাতে অভিযোগ করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হলো W W W dot Bima Bharosa dot I R D A I dot gov dot in. এছাড়াও আপনি complaints at the rate I R D A I dot gov dot ইনে মেল করতে পারেন, অথবা আপনি আইআরডিএ টোল ফ্রি নম্বরে যোগাযোগ করতে পারেন, যেটি one double five two double five. আপনি one eight double zero four two five four seven three টুতেও অভিযোগ করতে পারেন। আপনার জন্য বিমা পলিসি যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ এটি কেনা। না বুঝে যদি আপনি পলিসি কেনেন, তখন আপনি মিস সেলিংয়ের জন্য সহজ লক্ষ্য হয়ে ওঠেন। অতএব আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বিমার সমস্ত বৈশিষ্ট্য ভালো করে বুঝে নিন। বিমার মিস সেলিং এড়াতে এজেন্ট বা দালালের মিষ্টি কথাবার্তায় কখনোই বিশ্বাস করবেন না। তাদের লিখিতভাবে সবকিছু দিতে বলুন। পলিসি ডকুমেন্ট তারা কি দাবি করেছেন তা হাইলাইট করুন। উচ্চ রিটার্ন অফার করে এমন স্কিমগুলিতে বিশ্বাস করবেন না। বিমা জীবনে নিরাপত্তার জন্য কেনা হয়, আয়ের জন্য নয়। আপনি যদি বেশি আয়ের প্রলোভন পেয়ে থাকেন, তবে আপনার শৈশবের পাঠটি মনে রাখবেন যে লোভ খারাপ।